অমৃত স্বাদের পায়েস যে কোনো পুজো পার্বণে বা যে কোনো শুভ অনুষ্ঠানে আপনারা এইভাবে পায়েস বানিয়ে দেখতে পারেন। এভাবে বানালে মুখে স্বাদ সারা জীবন লেগে থাকবে, এতটাই টেস্টি হয়। তো পায়েস বানানোর জন্য আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি আর এখানে টোন মিল্ক দুধের ব্যবহারই করছি। আপনারা চাইলে ফুল ক্রিম দুধ দিয়েও পায়েসটা বানাতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি টেস্ট হবে। তো দুধটা উষ্ণ গরম হয়ে গেলে বেশ খানিকটা পরিমাণে দুধ আমি তুলে নিচ্ছি। ওই 4-5 হাতা মতো দুধ তুলে নিচ্ছি। অবশ্যই উষ্ণ গরম দুধ কিন্তু তুলেছি। এইবার দুধটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর দুধ ফোটানোর সময় সাইডে যে সরগুলো সেগুলো কিন্তু চেঁচে দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দুটো তিনটে ফাটিয়ে নেওয়া এলাচ। এইবার কিন্তু দুধটাকে ফুটিয়ে আরও একটু ঘন করে নেব। আর দুধ ফুটতে ফুটতে যে উষ্ণ গরম দুধটা তুলে নিয়েছিলাম তার মধ্যে প্রায় 5-6 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ মিশিয়ে নিচ্ছি। আরেকটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 2 মুঠো গোবিন্দভোগ চাল। চালটাকে কিন্তু ধুচ্ছি না, সুতির কাপড় দিয়ে আগে ভালো করে মুছে নিয়েছি। এখন সেই শুকনো চালটাকেই নিয়ে নিলাম আর 2 মুঠোই কিন্তু নিলাম। ওর মধ্যে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ মতো ঘি। ঘিটাকে চালের সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। 1 লিটার দুধের জন্য 2 মুঠো চালই কিন্তু যথেষ্ট। তবে আপনারা আরও 1 মুঠো চাল দিতে পারেন, তবে তার থেকে বেশি চাল কিন্তু একদমই দেবেন না। বেশি চাল দিলে পায়েসের সেই স্বাদটা একেবারেই আসবে না। এদিকে কিন্তু দুধটাকে ভালো করে ফুটিয়ে বেশ ঘন করে নিয়েছিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি মাখিয়ে নেওয়া চালটা। বন্ধুরা, এইভাবে যদি চালের মধ্যে ঘি মাখিয়ে দুধে ব্যবহার করা হয় তাহলে কিন্তু একটা চালও জড়িয়ে যায় না, প্রত্যেকটা চালই আলাদা থাকে। তাও একটু নাড়াচাড়া করে নিতে হবে আর তারপর চালটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। চাল প্রায় সিদ্ধ হয়ে এসছে আর পায়েসটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। তো এই সময় আমি গুঁড়ো দুধে গোলা দুধটা দিয়ে দিচ্ছি। এই দুধটাকে কিন্তু আগে দিলে চালটা সিদ্ধ হতে অনেকটা সময় লাগতো, যেহেতু গুঁড়ো দুধ অনেকটাই মিষ্টি হয় সেই কারণে চাল সিদ্ধ হতে অনেকটাই সময় লাগতো। তাই আমি চালটাকে অনেকটা ফুটিয়ে নেওয়ার পর, মানে প্রায় সিদ্ধ হয়ে গেলেই গুঁড়ো দুধে গোলা দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে আরও একটু ফুটিয়ে নিলাম। তারপর মিষ্টির জন্য দিয়ে দিলাম লাল বাতাসা। বাতাসার পরিমাণ আমি বললাম না, আপনারা যেমন মিষ্টি খাবেন সেই বুঝেই দিয়ে দেবেন। আর সামান্য একটু লবণ দিলাম। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে খেতে স্বাদটা খুবই ভালো হয়। এখন ভালো করে কিন্তু ফুটিয়ে নিয়েছি, বাতাসাও গলে গেছে আর পায়েসও কিন্তু একেবারেই রেডি হয়ে এসছে। এর থেকে বেশি আর ঘন করব না, কেননা এটাই নামিয়ে নেওয়ার পর ঠান্ডা হয়ে গেলে অনেকটাই ঘন হয়ে যাবে। তো আরও একটা জিনিস পায়েসে দেব, তার জন্য একটা ছোট তরকা প্যানের মধ্যে 2 টেবিল চামচ ঘি দিয়ে ওর মধ্যে কয়েকটা কাজু দিয়ে দিলাম 10-12টা মতো, আর দিয়ে দিচ্ছি 10-12টা মতো কিশমিশ। এইবার এগুলোকে একদম লো ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি।
তো এইভাবে নাড়াচাড়া করে কাজু কিশমিশ ভেজে নেওয়া হয়ে গেলে ওই পায়েসের মধ্যে ঘি সমেত কাজু কিশমিশটাকে দিয়ে দিচ্ছি আর তারপর ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর পায়েস রেডি হয়ে যাওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেম বন্ধ করা অবস্থাতেই আমি ঘিয়ে ভাজা কাজু কিশমিশটাকে মিশিয়ে নিলাম। এখন আমাদের দারুণ স্বাদের অমৃত স্বাদের পায়েস কিন্তু একেবারেই রেডি। ওপর থেকে আরও একটু ভাজা কাজু কিশমিশ ছড়িয়ে পরিবেশন করব। যে কোনো অনুষ্ঠানে এইভাবে পায়েস বানিয়ে দেখুন বন্ধুরা, সত্যিই খেতে অমৃত স্বাদের হবে। এভাবে বানালে বাড়ির প্রত্যেকে খেয়ে প্রশংসা করবে, এতটাই টেস্টি হয়। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।